একটি বহুতল আবাসনে তালাবন্ধ ফ্ল্যাটে আগুন লেগে ভস্মীভূত হলো সমস্ত কিছু। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের শোভাপুরে একটি বেসরকারি মেডিক্যাল কলেজ হাসপাতালের আবাসনে। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়ায় অন্যান্য আবাসিকদের মধ্যে। জানা গিয়েছে, ওই আবাসনের একটি টাওয়ারের চারতলায় একটি ফ্ল্যাটে থাকেন ওই মেডিক্যাল কলেজ হাসপাতালেরই চিকিৎসক অনুরান ভাদুড়ি। বৃহস্পতিবার তিনি ফ্ল্যাটে তালাবন্ধ করে হাসপাতালে যান নিজের ডিউটিতে। দুপুরে তার কাছে ফোন আসে যে তার ফ্ল্যাটে আগুন লেগেছে। তিনি তড়িঘড়ি ফ্ল্যাটে পৌঁছে দেখেন দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। যদিও বিধ্বংসী আগুনে পুড়ে সবকিছু শেষ হয়ে গেছে ততক্ষণে।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিলেন।
কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না।
ঘরে ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
আর কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা।
সব কিছু।
লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
এদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আবাসনের সমস্ত অগ্নি নির্বাপক যন্ত্রগুলির কোনোটির হয় মেয়াদ পেরিয়ে গেছে তো আবার কোনোটি একদম ফাঁকা। ফলে আগুন লাগার পর প্রাথমিকভাবে আগুন নেভানোর উদ্যোগ নিতে পারেননি আবাসনের কেউই। দীর্ঘদিন এই অগ্নি নির্বাপন যন্ত্রগুলির রক্ষণাবেক্ষণ সঠিকভাবে যে হয় না তারই অভিযোগ জানান আবাসিকরা। যার দরুন আগুন দ্রুত আবাসনে ছড়িয়ে পড়ার শুরুতে অসহায়ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকেন তারা। পরে দমকলে দুটি ইঞ্জিন এসে বেশ কিছু সময় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ওই টাওয়ারে আগুন নেভানোর জন্য পর্যাপ্ত জলেরও ব্যবস্থা ছিল না বলে অভিযোগ। পাশের টাওয়ার থেকে জলের ব্যবস্থা করে তবে আগুন নেভানো সম্ভব হয়।
মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকার দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট 500 মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে।
এদিকে জানা গিয়েছে, চিকিৎসকের ঘরের আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিসপত্র, এমনকি গুরুত্বপূর্ণ নথিপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে আগুন কিসের থেকে লেগেছে তা এখনই বোঝা যায়নি। এই ঘটনার পর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দায়িত্বজ্ঞান নিয়ে প্রশ্ন তোলেন আবাসিকরা। দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.